ইংল্যান্ডের দেওয়া লক্ষ্যের জবাবে ব্যাটিং করতে নেমে ভারত এতটাই ভালো ব্যাটিং করছিল যে একটা সময় ইংল্যান্ডের জন্য খুব মায়া হচ্ছিল, কেননা এত সুন্দর রান করেও ইংল্যান্ড এ ম্যাচ হেরে যাচ্ছে। বলে বলে রান দরকার ছিল ভারতের, যেখানে 38 ওভারেই তারা পেরিয়ে যায় 200 প্লাস রান। তবে ইনিংসের 42তম ওভারে সেট ব্যাটসম্যান স্মৃতি মান্দানা যখন আউট হন 94 বল থেকে 88 রান করে, তখন মূলত কিছুটা চাপে পড়ে যায় ভারত, যদিও সেখান থেকে বের হয়ে উঠেছিল। এরই মধ্যে সবচেয়ে বড় হোঁচট খায় দীপ্তি শর্মার আউটে। তখনও 19 বলে 27 রান প্রয়োজন ছিল ভারতের। দারুণ খেলতে থাকা দীপ্তি ফিরলে ভারত একেবারেই খেই হারিয়ে ফেলে। এরপর ভারতের জন্য শুধুই হৃদয় বিদারক ঘটনা। শেষ 3 ওভারে প্রয়োজন ছিল 27 রান, শেষ 2 ওভারে প্রয়োজন ছিল 23 রান, এরপর শেষ ওভারে প্রয়োজন ছিল 14 রান। নিতে পারবে তো ভারত? না দর্শক, নিতে পারেনি। তাই তো এই ম্যাচে দারুণ ব্যাটিং করা স্মৃতি মান্দানার ডাগ আউটে বসে চোখ দুটো ছলছল করে শুধু তাকিয়েছিলেন মাঠের দিকে। হয়তো ভাবছিলেন, ইস, আরো কিছু বল যদি খেলে আসতে পারতাম। শেষ পর্যন্ত ভারতের 4 রানের শ্বাসরুদ্ধকর হার, আর নাটকীয় 4 রানের ব্যবধানে ভারতকে হারিয়ে ইংল্যান্ড দেখিয়েছে দারুণ কামব্যাক। এভাবেও যে ম্যাচে ফিরে আসা যায় সেটা দেখিয়ে দিয়েছে ইংল্যান্ড। শেষ দিকে দারুণ বোলিং ভারতের লাগাম টেনে ধরেছিল এমনভাবে যে সেখান থেকে আর উঠে দাঁড়াতে পারেনি ভারত। শেষ পর্যন্ত কান্নাই সঙ্গী হলো ভারতের। তীরে এসে একেবারে তরি ডুবে গেল টিম ইন্ডিয়ার। এর আগে দিনে অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছে পুরুষেরা, আর রাতে ওয়ানডে বিশ্বকাপে নারীরা হেরে গেল ইংল্যান্ডের কাছে। ভারতীয় দল চাইবে আজকের দিনটা ভুলে যেতে। ইংল্যান্ডের বিপক্ষে নারী বিশ্বকাপে ভারতীয় দলের এই জয়টা ছিল গুরুত্বপূর্ণ। কোয়ালিফাই করতে হলে জয় তাদের অবধারিত ছিল। তবে ইংল্যান্ডের এই জয়ে বদলে গেছে সমীকরণ। তাতে বাংলাদেশের জন্য সুখবর, বাংলাদেশের বাকি আছে আরো দুটি ম্যাচ। দুই ম্যাচে জিততে পারলে এবং ভারত যদি পরের ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরে যায়, সেক্ষেত্রে সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা টিকে থাকবে বাংলার মেয়েদের।